পৃথিবীতে সবচেয়ে দামি লিকুইড কি জানেন? কখনো বোঝার চেষ্টা করছেন? যে লিকুইড কখনো বাজারে বিক্রি হয় না, কিন্তু এই লিকুইডের দাম পৃথিবীতে সবচেয়ে দামি, অমূল্য, যার কোনো বাজারে বিক্রি হয় না। আমার আর আপনার কারণে সেই লিকুইড প্রতিনিয়ত ঝরে, প্রতিনিয়ত ঝরে। আমরা কারণে অকারণে একে অন্যকে দোষারোপ করি, অপবাদ দিই, লাঞ্ছনা করি, কটাক্ষ করি। যেখানে সেখানে, চায়ের দোকানে, আড্ডায়, বন্ধু বান্ধবের মহলে, কিংবা সে অপরাধ করুক কিংবা না করুক, তার সমালোচনা করতেই থাকি। আসলে এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি জানেন না আপনার কারণে ওই ব্যক্তিটা কতটা কষ্ট পেয়েছে, কতটা তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। আর এই এই থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, তাহলে আমাদের সমাজ, আমাদের মন মানসিকতার পরিবর্তন কখনোই হবে না। আপনার আমার দেওয়ার কষ্টে আরেকজনের চোখের পানি, এই পানিটা আসলে আমরা কখনো যার চোখ দিয়ে ঝরে শুধুমাত্র সেই বোঝে তার অশ্রুর কত মূল্য।